আমার চোখের দিকে তাকাও।
আচ্ছা।
সোনালিকা আমার কথা মতো অপলক দৃষ্টিতে আমার চোখের দিকে তাকিয়ে আছে। আমি ওর চোখের দিকে তাকিয়ে আছি। সত্যি বলতে পিচ্চিটাকে অনেক সুন্দর দেখাচ্ছে। জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ছে সোনালিকার মুখে। কি নিষ্পাপ মুখ তার! চোখে হালকা করে কাজল দিয়েছে, ঠোঁটে হালকা করে লিপস্টিক, পিচিটা আবার কপালে ছোট্ট করে একটা টিপও দিয়েছে। সোনালিকা আমার কাছে আসাতেই আমার মাঝে কেমন একটা অনুভূতি কাজ করতে লাগলো। ইচ্ছা করছে তার নরম ঠোঁটের আলতো করে মিষ্টি এঁকে দেই। সোনালিকার মাঝে ভালোবাসায় হারিয়ে যেতে ইচ্ছে করছে। আমি এক হাত সোনালিকার কোমরে দেই, তারপর আমার কাছে টেনে নিতেই সোনালিকার সারা শরীর যেন কেঁপে উঠল।
কি করছেনটা কি?
চুপ, এখন কোনো কথা নয়। আমার মুখ একদম সোনালিকার কাছে এনে আস্তে আস্তে করে চোখ বন্ধ করো। সোনালিকা আমার কথা শুনে বাচ্চাদের মতো চোখ বন্ধ করলো। আমি একটা মুচকি হাসি দিয়ে চুপ করে আছি। তারপর আমিও চোখ বন্ধ করে আস্তে আস্তে করে সোনালিকার ঠোঁটের সাথে মিষ্টি সম্পর্কের জন্য গিয়ে নিতে লাগলাম। যেই কিস করতে যাব, এমন সময় সোনালিকা আমাকে সরিয়ে দিয়ে,
হুম, হয়েছে।
হয়েছে মানে? এখনও তো কিছুই হলো না।
হয়েছে মানে সিন শেষ।
কি? কিসের সিন শেষের কথা বলছো তুমি?
আরে দুলা ভাই, আপনি তো বললেন যে সিরিয়ালের মতো বাসর করতে।
হুম, তো?
তো মানে? তো এর থেকে বেশি দেখি নাই।
তার মানে কি তুমি এতক্ষণ আমার সাথে সিরিয়ালের মতো অভিনয় করছিলে?
হুম, আপনি তো বললেন সিরিয়ালের মতো বাসর করতে।
তোমার কাছে কি দুধ হবে?
হোয়াট?
ও সরি, বিষ হবে?
আপনি পাগল নাকি? আমি বিষ পাবো কোথায়?
আগে জানলে বাল বিয়েই করতাম না।
কি হলো দুলা ভাই?
কিছু না।
আচ্ছা সরেন, আমার ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো।
ঘুমাবে মানে?
ঘুম পাচ্ছে তো ঘুমাবো না তো কি নাচবো?
উফ, তাহলে কি আমাদের বাসর হবে না?
আরে ধুর, আপনার বাসর আপনি একাই করেন, এখন সরেন।
বাসর আবার একাই করা যায় নাকি?
ওকে, আপুর জন্য অপেক্ষা করুন, যেদিন আপু আসবে সেদিন আপুর সাথে বাসর করেন। এখন যান তো যান, আমি ঘুমাবো।
আমি যাব মানে?
হুম, আপনি রুম থেকে বেরিয়ে যাবেন তো কি আমার সাথে শুবেন?
হুম, সাথে শুভ।
জি না, আমার মা বলেছে যে অন্য কোনো ছেলের সাথে রাত কাটাতে নেই।
হুম, বাট আমি তো তোমার স্বামী।
জি না, আপনি আমার দুলা ভাই। এবার যান তো যান।
আমি কোথাও যাব না।
যাবেন না মানে?
এটা আমার রুম, আমার বিছানা, সো আমি কোথাও যেতে পারবো না। আর তোমার অসুবিধা হলে তুমি এই রুম থেকে বেরিয়ে যাও।
কি, আপনি এত রাতে একটা পিচ্চি বাচ্চা মেয়েকে রুম থেকে বেরিয়ে যেতে বলছেন?
ওলে বাবালে, মনে হয় এখনো কচি খুকি দুধু খায়।
হুম, তাই। আপনি জানেন আমি এখনো প্রতি রাতে দুধ খাই।
কি, এই বয়সে?
না না না, মানে আপনি যা ভাবছেন তা নয়, মানে গরুর দুধ। আর এই বয়সে মানে সবে আমার মাত্র 14 থেকে 15 হবে।
14-15 হবে, আর তুমি বলছো তুমি এখনো কিছুই বোঝো না?
হুম, বুঝি তো, আমি সব বুঝি।
ও, সবই বোঝো তাহলে। তাহলে আমার সাথে বাসর করছো না কেন?
আসলে দুলা ভাই আগে কখনো বাসর করিনি তো, তাই আর কি এদিক দিয়ে আমি একটু কম বুঝি।
আচ্ছা, আমি বুঝিয়ে দিলে বুঝবে তো? এমন সময় ফোনটা বেজে ওঠে। ফোনটা হাতে নিয়ে দেখি সজীব। আমি রিসিভ করে বাহিরে চলে আসলাম।
কি দোস্ত, কেমন?
ভালো না রে দোস্ত, সবই কপাল।
সরি রে দোস্ত, আমি বুঝতে পারি নাই এমন হবে। কিন্তু এটা কি করে হতে পারে? মেয়ে তো দেখতে শুনতে ভালো।
ধুর বেটা, তুই যা ভাবছিস তা না রে।
তার মানে এখনো কিছু হয়নি?
না রে, কত স্বপ্ন ছিল বাসরাত নিয়ে, সব মাটি হয়ে গেল।
So sad.
সকালবেলা মার চিল্লাচিল্লিতে ঘুম ভাঙল। মা, কি হয়েছে? এভাবে চিল্লাচিল্লি করছো কেন?
কি, আমি চিল্লাচিল্লি করছি? ও, এখন তো তাই মনে হবে। বিয়ে করেছিস, এখন কি আর মায়ের কথা শুধু মনে হবে?
মা, এগুলো কি বলো? তুমি আমার লক্ষ্মী মা। এখন কি হয়েছে এটা বলো।
সোনালিকা বলল,
মা, কখন কি বললাম আমি?
ও হ্যাঁ, তুই কালকে সারাদিন কোথায় ছিলিস শুনি?
কেন?
নতুন বিয়ে করেছিস, কই মেয়েটাকে নিয়ে ঘুরে আসবি তা না করে নিজেই ঘুরে বেড়াচ্ছিস।
ঠিক আছে মা, এখন যাও তো, ঘুমাতে দাও। তারপর মা চলে যায়। আমি তো মনে মনে অনেক খুশি। তখনই সোনালিকা বলে ওঠে,
কি দুলা ভাই, অনেক খুশি মনে হচ্ছে?
হ্যাঁ, আজকে তোমাকে মজা দেখাবো তাই।
কি কিছু বললেন নাকি?
না, কিছু বলিনি, এমনি খুশি।
আধ ঘন্টা পর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে বসে সোনালিকাকে বললাম রেডি হতে ঘুরতে যাব। কথা শুনে সোনালিকাকে খুশিতে আত্মহারা। সোনালিকাকে রেডি হতে চলে গেল, আর আমি আশাকে রেডিও হয়ে থাকতে বললাম, আজকে দুলাভাই ডাকা বন্ধ করবো শালি। আমার কত ইচ্ছা ছিল বাসর নিয়ে, আজকে বোঝাবো। সোনালিকা আলমারি থেকে নীল একটা ড্রেস আর প্লাজো বের করে, সাথে একটা ওড়না, এক হাতে ঘড়ি আর অন্য হাতটা ফাঁকা, চুলগুলো খোলা রেখে দিল। রেডি হয়ে নিচে নামতেই মাকে বলে,
আমি আসছি।
আচ্ছা, একটু তাড়াতাড়ি আসিস, সন্ধ্যায় যেন না হয়।
চিন্তা করো না, তোমার ছেলে আছে তো সাথে।
সেই জন্যই তো বেশি চিন্তা হয়। আবার তুই সাথে যাচ্ছিস, আবার কোনো সমস্যায়।
মা, আমি এখন ছোট রয়েছি নাকি? First is first. তখন আমি চঞ্চল ছিলাম, এখন খুব লক্ষ্মী ছেলে।
হুম, আসছি।
মার থেকে বিদায় নিয়ে সোনালিকা পিছনের সিটে বসতে যাবে, তার জন্য দরজাটা খুলতে গেলেই সাগর ধমক দেয়, সামনে আয়। সোনালিকা মাথা নিচু করে সামনে এগিয়ে বসে, চুপচাপ বসে আছে, কোনো কথা বলছে না। আশার বাসার সামনে থেকে আশাকে পিক করে নেই। রীতিমতো সোনালিকা আশাকে দেখে অবাক হয়ে চেয়ে আছে আমার দিকে। এরপর শহর ছেড়ে একটা নীরব পরিবেশ বেছে নেই আমরা। চারিদিকে কাশফুল আর কাশফুল। গাড়িটা পার্ক করতেই সোনালিকা নেমে পড়ে, হাত ছড়িয়ে উপভোগ করছে প্রকৃতির আলো আর ছায়া। একটা মনোরম পরিবেশ মনটাকে মাতিয়ে তুলছে। আমি আর আশা একটু হাঁটছি আর একটু কথা বলছি। সোনালিকা একবার আমাদের দিকে তাকাতে গিয়েও আবার চোখ ফিরিয়ে নেয়। মনে মনে বলে,
খুব সুন্দর লাগছে দুজনকে। যদি আমি বোকামি না করতাম তাহলে আজ ওই জায়গায় আমি থাকতাম।
সোনালিকা দূরে সরে চোখের জলটা মুছে নেয়। আমি আর আশা গল্প করছি। আমি দূর থেকে কিছু কাশফুল এনে আশার হাতে ধরিয়ে দিলাম। আশা সেগুলো নিজের কাছে না রেখে সোজা সোনালিকার কাছে গিয়ে দিল।
এগুলো তুমি রাখো।
আরে আপু, আমি কেন? ওই ফুলগুলো তোমার হাতেই মানায়।
সেটা ভুল না, তবে আমি এখন পিক তুলবো, সো নো ফুল রাখারাখি।
আশা এক প্রকার জোর করেই সোনালিকার হাতে ফুলগুলো দিয়ে আমার সাথে ছবি ওঠাতে ব্যস্ত। অনেক সুন্দর সুন্দর অ্যাঙ্গেলে ছবি তুলছি। সোনালিকা দূর থেকে সব দেখছে আর মনে মনে কষ্ট পাচ্ছে।
আচ্ছা, আমার এমন লাগছে কেন? তবে কি আমি সাগরকে ভালোবাসতে শুরু করেছি? সেদিনের বোকামির জন্য আজ সাগরের পাশে অন্য কেউ, এটা মেনে নিতে খুব কষ্ট হলেও মেনে নিতে হবে, কারণ এটাই সেদিনের বোকামির ফল।
ঘোরাঘুরি শেষ করে তিনজনে একটা রেস্টুরেন্টে ঢুকি। অনেক ঘোরাঘুরি করায় খিদাও পেয়েছে, তাই অল্প কিছু খাওয়া দরকার। সাগর 3টে কফি অর্ডার করে। কফি খাচ্ছি আর গল্প করছি। খাওয়া শেষ করে রেস্টুরেন্ট থেকে যখন বের হতে যাব তখনই সোনালিকার সাথে একটা ছেলের ধাক্কা লাগে। পায়ে মোচড় খেয়ে সোনালিকা পড়ে যেতে নিলেই আমি ধরে ফেলি। সোনালিকা অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। সোনালিকা পায়ে অনেকটা ব্যথা পায়, তবু কষ্টটা যেন অনুভব হচ্ছে না। এক মনে আমাকে দেখছে। পাশ থেকে ওই ছেলেটা যখন চলে যাবে তখন আমার হুঁশ ফিরে। ডান হাত দিয়ে সোনালিকাকে ধরে রাখি আর বাম হাত দিয়ে ওই ছেলেটার কলার ঝাপটে ধরি। ছেলেটা আর এগোতে পারে না। সোনালিকাকে ছেড়ে জিজ্ঞেস করি, লাগেনি তো তোমার?
না, আমি ঠিক আছি।
আমি ওই ছেলেটাকে কলারের দুহাত চেপে জোরে ধরে মাথা ঝাঁকাতে থাকি। সোনালিকা শুধু অবাক হয়ে দেখছে। হঠাৎ মনে হলো সোনালিকা যে ওই ছেলেটাকে চিনে। আমি মাত্র হাতটা এগিয়ে নেই ওই ছেলেটাকে চড় মারব বলে। সোনালিকা হাত ধরে আটকে নেয়।
স্টপ, কি করছো তুমি?
ছাড় আমার হাত। ও তোকে কেন ধাক্কা দিল? কত বড় সাহস, তোর গায়ে ফুলের টোকা দেওয়ারও অধিকার কারো নেই।
একটা সামান্য ব্যাপার নিয়ে তুমি ওকে মারবে কেন?
সোনালিকা, মাথা খারাপ তোর? এটা সামান্য ব্যাপার? এক্ষুনি পড়ে যেতি তুই, যদি কিছু হয়ে যেত।
হলে হতো, তাই বলে ওভাবে কাউকে মারবে? ও তো মানুষ।
আমি ওকে ছাড়বো না।
থামতে বলছি তো আমি।
এই ছেলের জন্য তোর এত মাথা ব্যথা কেন? আমি তোকে মারবই।
পাগল নাকি তুমি? চারিদিকে লোকজন দেখছে, কি করছো?
আশা, সরে দাঁড়াও, আজ তো ওই ছেলেকে আমি দেখে নিব। আমি আবারও ওই ছেলেকে পাঞ্চ দিতে যাই। সোনালিকা আবার আমাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে নেয়। ওই ছেলের জন্য আমাকে ধাক্কা দিচ্ছিস, আর আমি তোকে বাঁচাতে ওই ছেলেটাকে মারতে যাচ্ছিলাম।
বারবার ওই ছেলে ওই ছেলে করছো কেন? আমি ওকে চিনি, আর ও আমাকে ইচ্ছে করে ধাক্কা দেয়নি। আমি পায়ে মোচড় খেয়ে পড়ে যাচ্ছিলাম, আমারই ভুল। আমার ভুলের জন্য তুমি অন্য কাউকে মারবে কেন?
তুই ওকে চিনিস?
আপু যার সাথে পালিয়ে গিয়েছে, এ হলো সেই হৃদয় ভাইয়া।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।